তিনি আবার ফুটেছেন। আমার মেয়ে ছাদে এসেছিল, এসে নিচে গিয়ে বলছে, মা কিছুর একটা গন্ধ বেরোচ্ছে, বিশাল গন্ধ। কালকে বলেছে, আজকে আমি দেখলাম এসে আমার সুন্দরী ফুটেছেন। বাহ, ভারী সুন্দর লাগছে। এই গাছ আপনারা একটা করে লাগান না, আমার বাড়িতে আছে, কিন্তু কি করে দেব বলুন? কার কোথায় বাড়ি আমি জানিও না, আমার বাড়ির কাছাকাছি কিনা তাও জানি না। যাই হোক, কোথায় পেলে আপনারা একটা করে তুলে নেবেন, কেমন? মানে লাগিয়ে দেবেন, দেখবেন জানলার পাশে লাগবে রাখবেন, বা কোনায় দিক, কোনো বাড়ির কোনার দিকে লাগবেন। তো কি সুন্দর গন্ধ তার, অপূর্ব গন্ধ। বাই।